তাজা পাঙ্গাস মাছ। ওজন কতটুকু হলো আম্মু?
পৌনে দুই কেজি বোধ হয়, এই তার মানে দেড় কেজির একটু বেশি।
ও পুষি, এটা দেখো পুষি, দেখো এই যে তাজা আছে এখনো মাছ, দেখো। ও বাবা, দেখো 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 পুষি, দেখো পুষি দেখছে, দেখেন পুষি দেখো মাছ দেখো তাজা নড়ছে।
হুম, লড়ছে যে।
পুষি পাখি, ওর বাবা ওর বাবা ওর বাবা, হ্যাঁ তাজা পাঙ্গাস মাছ।
ও ভাই গো, ভয় পালা পালা।
সে চেরি ভয় পাচ্ছে। ডোরা তুই যা একটু, ডোরা যা, ডোরা ভয় পাচ্ছে, ডোরা যা একটু।
হুম, ডাকছে কেরম করে দেখছো, কম কম করে। হুম,
মাছ পাহারা করছে,
মিরকে দিয়ে আসো গা পরে। কি আরে সর্বনাশ,
মাছ পাহারা করতে দেখেছেন? হুম, মাছ পাহারা করা দেখেন।
তোমার তোমার মেয়ে পাহারা কাছে যে বেশি।
আমার মেয়ে করছে করছে, আপনার মেয়েও করছে। ওই যে
হুম,
ও ই আবার ওকে গজ
ভয়ের জ্বালা কেউ ভিড়তে পারছে না।
গজ যাচ্ছে।
হুম,
এই পুষি মাছটা নে, চ ছাদে যাই।
খাইলে মা, খাইলে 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 চলো যাই।
পুষি, ও মাইনা, ও পুষি,
মিটি লিবি, মিটি আবার রানবো না, দুপুর হয়ে যাচ্ছে।
পুষি মাছ পাহারা করো না, চলো মাছ নিয়ে চলো। ও বাবা, হুম পুষি দেখছে, দেখেন কিভাবে দেখছে।
দেখ পালা কে সেরি যা আয়, সেরি আয়, সেরি যা কত জোর চলে গেছে।
মানে আমি পালাবো কি করতে, চেরি পালাবো। ডোরা মুখ দিয়েছিল আর পুষি ডোরাকে মারলো।
হুম, বসে মুখ দিছে না, দিবে না, ওর অভ্যাস নাই যে।
দিবে না ও, ওইসবে মুখ দেয় না ও,
দেখো ও আর একজন মুখ দিছে।
পুষি মুখ দিবে না, কিন্তু ডোরা সিম্বা এই এরা সব শয়তান।
হুম
এ স্যারি,
হুম,
হুম ঠেকাও। আমার পুষি ওইসবের প্রতি লোভ নেই, হ্যাঁ ও না চাইতে খাবার পায় সামনে, তাহলে ওইসব এই কাঁচা টাচা ও খাই।
দেখো হাত দিয়ে ওপর আজকে লাগছে।
হুম চেরি এমন করছে।
হুম,
আর ডোরা মুখ দিচ্ছে, কিন্তু পুষির ভয়ে মুখ দিতে পারছে না।
এই চেরিক মার পুষি, মার চেরিক একবার চাটি দে, এক চাটি মার। ও মামা কায় ইকে ফেলবি নি।
ইস, পুষি মারো, পুষি মারো, পুষি মারো। পুষিমণির মাছ, এই যে পুষিমণির মাছ, তেলাপিয়া দেন।
হুম হুম হুম।
পুষিমণির তেলাপিয়া মাছ। পুষিমণি কই? পুষি তো ছাদে। হ্যাঁ, আ ডোরা, ডোরা,
এদিক তাকা, এদিক তাকা, এই যে এদিক তাকা,
খালি করলে উঠতে চাই ও,
হুম
এই ঘুঘুর ঘুঘুর করছে।
আর একে পাশে না যে।
ঘুর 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 করছে।